সালামু আলাইকুম বন্ধুরা আশা করছি সবাই ভালো আছেন তো আজকে আমরা দেখবো কীভাবে জয়েন আইন অ্যাকাউন্ট খুলতে হয় তো জয়েন আইনে এখন খুব ভালো পরিমাণে অফার দিচ্ছে প্রতি রেফারে আপনার পাঁচশো টাকা ফ্রিতে বোনাস দিচ্ছে তো চলুন আমরা দেখে আসি কীভাবে জয়েন অ্যাকাউন্ট খুলবেন এবং কীভাবে সম্পূর্ণ ভেরিফাই করবেন তো আপনারা প্রথমে চলে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে যাওয়ার পর আপনারা এরকম একটি লিঙ্ক পেয়ে যাবেন এই লিঙ্কে ক্লিক করবেন ক্লিক করার পর আপনাকে একটি ইন্টারসে নিয়ে আসবে আপনাকে এমন একটি পেজে নিয়ে আসবে তারপর আপনারা প্রথমে ক্রসটি করে দেবেন কেটে দেবেন কেটে দেওয়ার পর এখানে ব্যবহারকারীর নাম দিতে হবে ব্যবহারকারীর নাম মানে ইউজার নেম ইউজার নেমটি এমন একটি নাম দিতে হবে যাতে অন্য নেই তো আমি একটি ইউজার নেম দিয়ে দিচ্ছি যেমন সাহায্য তারপর নাম্বার শেষে দুই তিনটা সংখ্যা দিয়ে দিলাম যাতে ইউনিক হয় নাইন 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 এইট তারপর এখানে দেখতে পাচ্ছেন গোপন নম্বর গোপন নম্বর এমন একটি মানে গোপন নম্বর হচ্ছে আপনার পাসওয়ার্ড পাসওয়ার্ডটি এমন একটি পাসওয়ার্ড দেবেন যাতে স্ট্রং হয় প্রথমে আমি দিয়ে দিলাম এ বি সি ডি তারপর দু একটা নাম্বার দিয়ে দিচ্ছি যাতে ইউনিক হয় দিয়ে দিলাম তারপর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড নিশ্চিত করুন ওই আগে যেই পাসওয়ার্ডটি দিয়েছেন ওই একই পাসওয়ার্ডটি এখানে দিতে হবে বি সি ডি ওয়ান টু থ্রি ফোর তারপর এখানে পরবর্তী নামে যে একটি লেখা আছে এখানে ক্লিক করবেন ক্লিক করার পর উপরে আপনার ভেরিফিকেশন কোড নামে একটি লেখা আছে সাইডে যে কোডটি দেখতে পাচ্ছেন এই কোডটি এখানে দিয়ে দেবেন যেমন আমি দিয়ে দিচ্ছি থ্রি এইট থ্রি থ্রি তারপর এখানে দেখতে পাচ্ছেন মুদ্রা বিডিটি সিলেক্ট করা আছে তো অন্য কোনো কিছু সিলেক্ট করতে হবে না এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর মোবাইল নম্বর দিয়ে দেবেন তো অবশ্যই এটা একটি খেয়াল রাখবেন যে মোবাইল নম্বরের প্রথমে কিন্তু জিরো দেওয়া আছে তাহলে আমাদের জিরো বাদ দিয়ে নাম্বারটি বসাতে হবে যেমন আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি নাম্বারটি দিয়ে দিলাম দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইমেল আপনার মোবাইলে লগ ইন থাকা যে ইমেলটি আছে এটি এখানে দিয়ে দেবেন যেমন আমি দিয়ে দিচ্ছি দিয়ে দিলাম দিয়ে দেওয়ার পর আপনার এখানে অবশ্যই একটি লেখা খেয়াল করবেন যেটা রেফারেল কোড অবশ্যই এই কোডটি এখানে থাকতে হবে তাহলে আপনার বোনাসটি পাবেন নয়তো বোনাস পাবেন না এখানে দেখতে পাচ্ছেন ছোট একটি ঘরে টিকমার্ক দিতে বলতে এখানে টিকমার্ক দিয়ে দিলাম টিকমার্ক দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নামে একটি অপশন রয়েছে এই অপশানে ক্লিক করবেন ক্লিক করার পর আপনাকে অন্য একটি পেজে নিয়ে আসবে দেখেন রেজিস্ট্রেশন সফল হয়েছে তার মানে আপনার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে গেছে এখন আপনারা দেখতে পারবেন কিভাবে ভেরিফাই করতে হয় অবশ্যই আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়েছে বাট ভেরিফাই হয় নাই আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে ভেরিফাই করার জন্য আপনার প্রোফাইল অপশানে চলে যাবেন প্রোফাইল অপশানে চলে যাওয়ার পর নিচে একটু নিচে স্ক্রল করবেন দেখতে পাচ্ছেন ব্যক্তিগত তথ্য নামে একটি অপশন রয়েছে তাহলে ব্যক্তিগত তথ্যতে ক্লিক করবেন ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল নামে একটি অপশন রয়েছে আপনার প্রোফাইলটি এডিট করতে হবে তাহলে এডিট প্রোফাইল অপশনে ক্লিক করবেন ক্লিক করার পর আপনার এখানে দিতে হবে জন্ম তারিখ তাহলে আপনার জন্ম তারিখটি দিয়ে দেন এখানে ক্লিক করেন ক্লিক করার পর আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন যেমন আমি আমার জন্ম তারিখটি সিলেক্ট করে দিলাম তারপর মাস তারিখ দিয়ে দিলাম দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন পুরো নাম আপনি আপনার পুরো নামটি দিয়ে দিবেন যেমন আমি দিয়ে দিচ্ছি এমডি দেওয়ার পর এখানে জমা দিনে ক্লিক করবেন জমা দিনে ক্লিক করার পর কনফার্ম করবেন আপনার প্রোফাইলটি এডিট হয়ে গেছে উপরে দেখতে পাচ্ছেন আপনার ব্যক্তিগত তথ্য আপডেট করা হয়েছে এখানে আবার দেখতে পাচ্ছেন মেন যেই কাজটা ওটা হচ্ছে মোবাইল নম্বর ভেরিফাই করতে হবে আপনার মোবাইল নম্বর ভেরিফাই করার জন্য আপনার সাইডে যে টাকাটা আছে ভেরিফাই ওটিপি এখানে ক্লিক করবেন ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড ভেরিফিকেশন কোড সাইডের যে কোডটি আছে এই কোডটি এখানে দিয়ে দেবেন চল্লিশ পঁচাত্তর দিয়ে দিলাম দিয়ে দেওয়ার পর আপনার এই যে ওটিপি অনুরোধ করুন এখানে ক্লিক করবেন ক্লিক করার পর আপনার পনেরো মিনিটের একটি টাইম শো করবে পনেরো মিনিট টাইম শো করার পর এখানে আপনার ফোনে যেই নাম্বারটি দিয়েছেন এই নাম্বারে একটি কোড যাবে এই কোডটি এই বক্সে এখানেই দিয়ে দিয়ে আপনার জমা দিনে ক্লিক করে দেবেন তাহলে আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ ক্রিয়েট এবং ভেরিফাই হয়ে যাবে তো আপনারা এভাবে ক্রিয়েট করবেন এবং ভেরিফাই করবেন আপনার অ্যাকাউন্টটি তাহলে আপনারা প্রতি রেফারে পাঁচশো টাকা বোনাস পেতে পারবেন আপনারা যদি রেফার করেন রেফার করে ইনকাম করতে পারবেন প্রতি রেফারে পাঁচশো টাকা আপনি আপনার বন্ধুদেরকে রেফার করে ইনকাম করতে পারবেন তো আজ এই ছিল আজকের এই ভিডিওটি দেখা হবে পরবর্তী ভিডিওতে তো ভালো থাকবে সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম